আলহামদুলিল্লাহ, ভালোভাবে শেষ করেছি প্রথম তিনটা ম্যাচ। যেহেতু পরবর্তীতে আরও তিনটা ম্যাচ আছে, তো ম্যাচ বাই ম্যাচ উইন করার চেষ্টা করব। দলের সবাই ছোটোখাটো যে ইনজুরিগুলো ছিল এখন অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর যে ছোটোখাটো ভুলগুলো করেছে প্রতি তিনটা ম্যাচে সেটা নিয়ে কাজ করা হয়েছে। তো আশা করছি পরবর্তী যে তিনটা ম্যাচ আমরা পাবো, ম্যাচ বাই ম্যাচ ভালো খেলে যে ভুলগুলো হয়েছে ওগুলো যেন পরবর্তীতে না হয়, ওভাবে আর কি আগানোর ইচ্ছা আছে।